Can you imagine how awesome on another planet for the first time?
Elon মাস্কের স্টারলিংককে অনুমতি দেওয়ার মাধ্যমে স্যাটেলাইট ইন্টারনেট জগতে প্রবেশ করেছে বাংলাদেশ। স্টারলিংক বাংলাদেশের পাশাপাশি ভারতেও ইন্টারনেট পরিষেবা কার্যক্রম পরিচালনার লাইসেন্স পেয়েছে। আপাতত চলছে পরীক্ষামূলক সেবা, শিগগিরই শুরু হবে পূর্ণাঙ্গ পরিষেবা। গুরুত্বপূর্ণ দুই প্রতিবেশী দেশে স্টারলিংকের আগমন ভালোভাবে দেখছে না ভারত। স্টারলিংকের প্রস্তাবিত কার্যক্রম নিয়ে উদ্বিগ্ন দেশটি। এ বিষয়ে স্টারলিংকের কাছে বিস্তারিত তথ্য চেয়েছে ভারত। ভারতের একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, স্টারলিংক দেশটিতে নতুন করে নিয়ন্ত্রণ বিধির মুখে পড়তে যাচ্ছে। ভারতের কেন্দ্রীয় সরকার কোম্পানিটির পাকিস্তান ও বাংলাদেশে তাদের আসন্ন কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছে। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সাম্প্রতিক সন্ত্রাসী হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও খারাপ হওয়ার পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি। পেহেলগামে হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে সিন্ধু পানি চুক্তি স্থগিত, আত্তারি স্থল সীমান্ত বন্ধ সহ বেশ কয়েকটি শাস্তিমূলক পদক্ষেপ ঘোষণা করেছে। জবাবে পাকিস্তান ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য তাদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে এবং দ্বিপক্ষীয় বাণিজ্য স্থগিত করেছে। এমনকি কাশ্মীর সীমান্তে অস্ত্র সংবরণ সংক্রান্ত সিমলা চুক্তিও স্থগিতের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। এই উত্তেজনার মধ্যে স্টারলিংকের আঞ্চলিক কার্যক্রম নিয়ে ভারত সরকারের উদ্বেগ বেড়েছে। ভারতের টেলিযোগাযোগ বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তার ভাষ্য, এখনও কিছু নিরাপত্তা উদ্বেগ রয়েছে। ভারতে কোনো কোম্পানিকে যোগাযোগ পরিষেবা দিতে হলে অনেকগুলো প্রযুক্তিগত জটিলতা পূরণ করতে হয়। একটি প্রধান উদ্বেগের কারণ হল, পাকিস্তান গত মাসে স্টারলিংককে তাদের মহাকাশ নিয়ন্ত্রক সংস্থার মাধ্যমে একটি অস্থায়ী নিবন্ধন দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান সরকার আশা করছে স্টারলিংক 2025 সালের মধ্যে সেখানে কার্যক্রম শুরু করবে। এর বিপরীতে গত সপ্তাহেই বাংলাদেশ কর্তৃপক্ষ স্টারলিংককে প্রয়োজনীয় লাইসেন্স দিয়েছে। কোম্পানিটি শিগগিরই বাংলাদেশে পরিষেবা চালু করার অনুমতি পেয়েছে। এদিকে নিয়ন্ত্রণ বিধি নিয়ে 2022 সালের নভেম্বর থেকে অনিশ্চয়তার মধ্যে থাকলেও স্টারলিংক সম্প্রতি ভারতে আসার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। গত মাসে তারা টেলিকম সংস্থা রিলায়েন্স জিও ও ভারতী এয়ারটেলের সঙ্গে বিতরণ চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তিগুলো ভারতীয় স্যাটেলাইট যোগাযোগ খাতে তাদের আনুষ্ঠানিক প্রবেশের সূচনা হিসেবে বিবেচিত হচ্ছে। গত বছর মার্কিন যুক্তরাষ্ট্র সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইলন মাস্কের সঙ্গে দেখা করেছিলেন। গত সপ্তাহে দুই নেতার মধ্যে একটি ফলো আপ ফোনালাপ হয়। এরপর ইলন মাস্ক এবছর ভারত সফরের পরিকল্পনা ঘোষণা করেছেন। মাস্কের বৈদ্যুতিক গাড়ি সংস্থা টেসলাও ভারতের বাজারে প্রবেশের সম্ভাবনা খতিয়ে দেখছে। কানিস ফাতেমা নিপা, Khobor Sangjog.